নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে এবার দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এবার কিন্তু এপ্রিল মাসে দেওয়ার প্রসেস শুরু করবে। তো কবে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে দু হাজার ও পাঁচ হাজার টাকা, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। তো কবে ঢুকবে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও রাজ্য সরকার কোথায় এই ফাইনাল তারিখ প্রকাশিত করেছে এবং কোন মাসে এবং কত তারিখে দেওয়ার কথা জানিয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা বা দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা রিলিজ করার কথা কিন্তু জানিয়েছিলেন এবং সেটা কিন্তু আগামী দিন অর্থাৎ বাইশে নভেম্বর থেকে তিনি কিন্তু সেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিলেন। তো ইতিমধ্যেই আমরা কিন্তু সেই টাকা বাইশে নভেম্বর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছি। তবে এইবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে তারিখ প্রকাশিত হয়েছে। তো কত তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখ থেকে দেবে, সেটাই কিন্তু এই আপডেটে বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলাই হয়েছে, বাংলার কৃষকদের জন্য খুশির খবর, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সম্প্রতি কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, এবার এপ্রিল কিংবা মে মাসের প্রথম সপ্তাহের আগেই সেই টাকা দেওয়ার প্রসেস শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন, খারিফ সিজনের টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে জুন কিংবা মে মাসের প্রথম সপ্তাহের আগে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করবে, এমনটাই কিন্তু কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে। ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের রবি সিজন বা দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কবে দেবে? আমরা অনেকেই জানতে চেয়েছি দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা কবে থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। এবার খারিফ মৌসুমের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা কোন মাসে এবং কত তারিখে দেওয়া শুরু করবে, তাই অবশ্যই এই প্রতিবেদনটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা বুঝতেই পারলেন এবার দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করব প্রতিবেদনটিকে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। কোন মাসে এবং কত তারিখে দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমে দু হাজার এবং পাঁচ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন সেটাই কিন্তু এই নিচের প্রতিবেদনগুলিতে বলা হয়েছে। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করার জন্যই। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়ে থাকে, খারিফ সিজনে এবং রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কারো যদি এক একর বা তার বেশি জমি থাকে সেই কৃষককে বছরে দুটি কিস্তিতে দশ হাজার টাকা দেওয়া হয়, পাঁচ হাজার পাঁচ হাজার করে। আর কোনো কৃষকের যদি ন্যূনতম জমি থাকে এক কাঠা বা এক ডিসিবেল বা চল্লিশ ডিসিবেলের মধ্যে জমি থাকলে সেই কৃষককে বছরে চার হাজার টাকা দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে, দু হাজার দু হাজার করে। তো বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে কিন্তু দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পায় দুটি কিস্তিতেই পাঁচ হাজার পাঁচ হাজার করে, এবং যাদের এক একরের নিচে জমি রয়েছে বা এক ডেসিবেল বা চল্লিশ ডেসিবেলের মধ্যে তারা কিন্তু প্রত্যেক বছর চার হাজার টাকা করে পায় দুটি কিস্তিতেই দু হাজার দু হাজার করে। এছাড়াও কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে সেই পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বুঝতেই পারলেন কোনো কৃষকের যদি ষাট বছরের আগে মৃত্যু হয় সেক্ষেত্রে সেই কৃষক পরিবারকে কিন্তু এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার নির্দিষ্ট শর্ত। তো আবেদন করার জন্য কি কি প্রয়োজন সেটা কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের রাজ্যের কোনো কৃষক যদি এই কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেক বছর আর্থিক সুবিধা পেতে সেক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে তা হলো জমির পর্চা বা খতিয়ান, পাট্টা, বর্গা নথি, বন বিভাগের পাট্টা, কারের Aadhaar card, voter card, bank পাসবই, সিঙ্গেল অ্যাকাউন্ট, আধার ও ব্যাংক সাথে যুক্ত মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের ছবি। বুঝতেই পারলেন যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চাইছেন তাদেরকে বলবো এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনারা কিন্তু রাখবেন, তাহলে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। তো এবার আসি কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কবে ঢুকবে। তো সেটা এখানে বলেছে দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা কবে ঢুকবে। দু হাজার চব্বিশ সালে আমরা রবি সিজনের টাকা বাইশে নভেম্বরে পেয়ে গেছি। এবার দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা পাওয়ার পালা। আমরা যদি বিগত বছরগুলি খারিফ সিজনের কিস্তি রিলিজ করার তারিখ লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমরা দু হাজার একুশ সালে খারিফ সিজনের টাকা জুন মাসে দেওয়া হয়েছিল এবং দু হাজার বাইশ সালে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল আবার জুন মাসে। এছাড়াও দু হাজার তেইশ সালে খারিফ সিজনের টাকা কিন্তু এপ্রিল মাসে ঢুকেছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা জুন মাসে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন বেশিরভাগই আমাদের কিন্তু জুন মাসে খারিফ সিজনের টাকা বা বছরের যে প্রথম কিস্তির টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। সুতরাং আমরা বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করতে পারি এবার দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।
তবে রাজ্যের ব্লক কৃষি দপ্তর সূত্রে থেকে জানা গিয়েছে, এবার খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা এপ্রিল মাসে কিংবা মে মাসের প্রথম সপ্তাহের দিকে টাকা দেওয়ার প্রসেস শুরু করবে। অর্থাৎ কৃষকদের কিন্তু স্ট্যাটাসে আপডেট আসবে। তো আপনারা বুঝতেই পারলেন, বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা হচ্ছে এবারও কিন্তু দু হাজার পঁচিশ সালের যে খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে ঢুকবে। তবে ব্লক কৃষি দপ্তর সূত্রে যেটুকু জানা গিয়েছে, এবার কিন্তু এপ্রিল কিংবা মে মাসের প্রথম সপ্তাহের আগেই কিন্তু এবার খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করবে।